৫ অক্টোবর রোববার দুপুরে বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ও নাগরিকদের সহযোগিতায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। পূজার সময় প্রবল বর্ষণে পৌরসভা ও প্রশাসনের গাফিলতিতে কলকাতা সহ জেলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নাগরিকদের অকাল মৃত্যু ঘটায়। তারই প্রতিবাদে এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে গ্রেফতারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে কয়েকশো নাগরিকের প্রতিবাদ মিছিল SN Banerjee road ধরে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ে শেষ হয়। পরে সেখানে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই মিছিল ও সভায় বিরোধী দলীয় নেতা পশ্চিমবঙ্গ বিধানসভা শুভেন্দু অধিকারী, প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, বিরোধী নেতা তাপস রায়, তমোঘ্ন ঘোষ, অর্জুন সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। মিছিলে একটাই দাবি, নিরীহ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, পৌরসভায় দিনের পর দিন গাফিলতির অভিযোগ, সিইএসসির উপর দোষ চাপিয়ে দোষকে ঢাকা দেওয়ার চেষ্টা, ডিভিসি নামে মিথ্যা অপপ্রচার ও পুজোর মুখে এতগুলো প্রাণ চলে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী ও মহানগরী ফিরহাদ হাকিম চুপ করে বসে আছেন বলেও অভিযোগ করা হয়। এতগুলো প্রাণ গেলেও দেখার কেউ নেই বলেও উল্লেখ করেন তারা। বলেন, কোনো মানবিকতাকে গুরুত্ব না দিয়ে তারা পুজোয় মেতে উঠেছেন, কার্নিভাল করছেন, গরিবের রক্ত জল করা, শিক্ষক শিক্ষিকাদের পথে বসানো এবং চাকরির টাকা আত্মসাৎ করে তাদের পথে বসিয়ে পুজোর অনুদানে মেতেছেন বলেও দাবি করেন সমাবেশে অংশ নেয়া নেতারা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এতগুলো মানুষের প্রাণ গেল, তাদের পরিবারের কথা একবারও না ভেবে শুধু গুন্ডা মাস্তানদের তোলাবাজি করা আর প্রশাসনকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ করা হয় সমাবেশে। মিছিল যত পৌরসভার কাছে এগিয়ে আসে, প্রতিবাদী কণ্ঠগুলো আরও জোরালো হতে থাকে।